আজ কৌশিকী অমাবস্যা, আর এই কারণে বীরভূমের তারাপীঠে পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন স্থান থেকে লাখো লাখো ভক্তের সমাগম ঘটেছে। মাতারা হলেন 10 মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা কৌশিকী, তারই আর এক রূপ। হিন্দু শাস্ত্র মতে একসময় মহিষাসুরের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ ছিলেন, তখনই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেন। কিন্তু এই শান্তি বেশি দিন থাকে না। শুম্ভ নিশুম্ভের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়ে পড়ে। এরপর সকলে পার্বতীর শরণাপন্ন হলে দেবতাদের রক্ষা করতে মা মহামায়া তার ইচ্ছাশক্তি জাগ্রত করে এক দেবী মূর্তির জন্ম দেন। দেবী কৌশিকী অযোনি সম্ভবা ছিলেন, সেই কারণে কৌশিকী দেবী শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। যুদ্ধকালীন সময়ে দেবী কৌশিকীর শরীর থেকে হাজারো যোদ্ধী মাতৃকাকুল সৃষ্টি হয় এবং তারাই সমগ্র অসুরকুলকে বিনাশ করে। এই ঘটনাটি ভাদ্র অমাবস্যায় ঘটে, তাই পরবর্তীতে এটি কৌশিকী অমাবস্যা নামেও পরিচিত হয়। ব্যুরো রিপোর্ট, আমার মুর্শিদাবাদ নিউজ।
আজকে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। তারাপীঠ হলো তন্ত্রপীঠ। তন্ত্রের যে উপাচার আছে সে উপাচার মেনে আজকে মায়ের মন্দিরে পূজা, হোম, যজ্ঞ, ভোগ তন্ত্রমতে হচ্ছে। আজ তারাপীঠে একটা বিশেষ দিন, কারণ আজকে শ্রীগুরু বামদেব দর্শন করে মায়ের সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন, এই জন্য তারাপীঠ আজকে প্রসিদ্ধ। আজকের দিনে বহু তীর্থযাত্রীর আগমন হয়েছে, বহু তন্ত্র সাধকের আগমন হয়েছে, তারা শ্মশানে সাধনা করবেন এবং তীর্থযাত্রীরা যা পুণ্যার্থী এসেছেন তারা মায়ের একটু চরণ স্পর্শ করার জন্য পুজো দিচ্ছেন। তারাপীঠ সিদ্ধপীঠ, এখানে যে যার মনস্কামনা নিয়ে আসে সেটা তার পূর্ণ হয়।